নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। প্রত্যেক দিনের মতো আজকেও হাজির হয়েছি বেশ কিছু জানা অজানা কিচেন টিপস নিয়ে, যেগুলো আমাদের প্রত্যেকটা গৃহিণীর সংসারের কাজকে অনেক বেশি সহজ করবে। চলো দেখে নিই আজকের প্রথম টিপস কি আছে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবে মাসকাবারি প্রচুর জিনিসপত্র আসে, যেমন ছোলা, ডাল, কড়াই, বাদাম। তবে এই সমস্ত জিনিস বেশি দিন রাখা যায় না। শীতকাল হোক, বর্ষাকাল হোক আর গরমকাল হোক, এত পরিমাণে পিঁপড়ে লাগে বা পোকা ধরে যে একটা কেমন একটা খেতে হয়ে যায় কয়েক মাস পরে যখন আমরা ভেজে খাই বা ছোলাটাকে আমরা ভিজিয়ে খাচ্ছি, ডালটাকে তরকারি করে খাচ্ছি, তখন কিন্তু তেতো ভাব চলে আসে, কারোরই ভালো লাগে না। তাই এই জিনিসগুলো কিনে এনে নষ্ট না করে আমরা যদি একটু গুছিয়ে রাখি, তাহলে এই ছোলা, বাদাম এই সমস্ত জিনিসগুলো আমরা 3 থেকে 6 মাস পর্যন্ত রেখে খেতে পারবো, কারণ এত জিনিস একসঙ্গে খাওয়াটা আমাদের পক্ষে সম্ভব না। তাই এখানে একটা লঙ্কা, শুকনো লঙ্কার একটু তেজপাতা দিয়ে দেবো সবার প্রথম, তারপরে এই বাদামগুলোকে রেখে দিচ্ছি। তার মাঝে আরও একটা শুকনো লঙ্কা তেজপাতা দেবো। শুকনো লঙ্কার মধ্যে একটা স্ট্রং গন্ধ আছে, আমরা প্রত্যেকেই জানি। সেই গন্ধের কারণে কিন্তু কোনো রকম পোকা বা কোনো রকম পিঁপড়ে ভাব এর মধ্যে আসবে না। আমরা 6 মাস পর্যন্ত এটাকে রেখে খেতে পারবো। দেখো আমি কিছুটা দিয়ে দিয়েছি, তারপরে এখানে আরও একটা লঙ্কার একটু তেজপাতা দিয়ে আবারও কিছুটা বাদাম দিয়ে দিলাম। তোমরা এইভাবে ছোলা, ডাল এইভাবে কিন্তু স্টোর করে রাখতে পারো। কিছুদিন রাখলে যে পোকা ভাবটা ধরতো বা গন্ধ হয়ে যেত সেটা কিন্তু আর হবে না। আশা করছি বন্ধুরা এই ছোট্ট টিপস তোমাদের ভীষণ কাজে আসবে। কেমন লাগলো একটা কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক করে আমার পাশে থেকো। তোমরাও বাড়িতে মাসকাবারি এই ডাল কিছু আসলে এইভাবে গুছিয়ে রেখো, দেখবে অনেকটাই উপকৃত হবে। চলে আসবে পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিচেন সিঙ্ক বা আমাদের বেসিন প্রত্যেকটা জিনিস কিন্তু গুছিয়ে পরিষ্কার করে রাখি। তবে দেখা যায় রাতের বেলা যে আরশোলা বা দেখা যায় যে বিষাক্ত পোকামাকড় আসে, কোথা থেকে যে আসে আমরা কেউই বুঝতে পারি না। তবে এই ছোট্ট কাজটা করে দেবে, দেখবে কোনো রকম বিষাক্ত পোকা এই পাইপ লাইন দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করবে না। কারণ আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পরেও কিন্তু এই পাইপ লাইন দিয়ে বিষাক্ত পোকা বা এই ড্রেন দিয়ে আসে, তখন কিন্তু আমরা বুঝতে পারি না যে করে আসে বা কোথা থেকে আসে। তাই আমরা রান্না করার সময় প্রত্যেকেই পেঁয়াজ ব্যবহার করি, তবে পেঁয়াজের উপরের দিকের মাথার অংশটা কিন্তু একটুখানি কেটে আমরা ফেলে দিই। তবে রান্নার সময় একটু খেয়াল করবে, এই মাথার দিকের অংশটা কেটে রেখে দেবে একটা জায়গায়, ফেলবে না। তারপর রাতে ঘুমাতে যাওয়ার আগে কিচেন সিঙ্ক বা বেসিনের মধ্যে এইভাবে একটা করে রেখে দেবে, তাহলে দেখবে বন্ধুরা কত সহজে এই পেঁয়াজের যে একটা ঝাঁঝালো গন্ধ আছে তার কারণে কিন্তু কোনো রকম বিষাক্ত পোকা উপরের দিকে আর উঠবে না, এই গন্ধের কারণে পাইপ লাইন দিয়ে পালাবে।
তাই আমি প্রতি রাতে এটা করি, কারণ বিষাক্ত পোকা দেখা যায় ঘরের মধ্যে চলে আসে, আরশোলা তেলা পোকা কোথা থেকে যে আসে আমরা বুঝতেই পারি না। তাই তোমরাও এইভাবে রাতে ঘুমাতে যাওয়ার আগে এই কাজটা করো, পরের দিন সকালে তুলে আবার ফেলে দিও। আশা করছি ছোট টিপস অনেক বেশি কাজে আসবে। চলে আসবে পরবর্তী টিপসে। এখন বাজারে প্রচুর পরিমাণে আম উঠেছে, তবে দেখবে এই আমগুলোর মধ্যে কার্বাইড দিয়ে পাকানো হয়, কারণ গাছে পাকা আম আমরা বুঝতেই পারি যেগুলো গাছে পাকা হয়। তবে বাজারে প্রথম প্রথম যে আম ওঠে, বা বিশেষ করে এখন ল্যাংড়া আমটা এখনও ওঠেনি, তবে এই কার্বাইড দিয়ে পাকানোর কারণে আমাদের অনেকেরই কিন্তু শরীর খারাপ হয়, বা অনেক সময় দেখবে মুখে ঘা হয়। এই আটা আমাদের কারোরই সহ্য হয় না, কেমন গালটা চ্যাটচ্যাট করে, গলার মধ্যে কেমন একটা খসখসে ভাব চলে আসে। তবে কার্বাইড দিয়ে পাকানো আম আমাদের কারোরই খাওয়া উচিত না। তবে আমরা লোভ সামলাতে পারি না, বছরের জিনিস প্রত্যেকেরই খাওয়ার আসা হয়। তবে যখনই আম কিনে আনবে, বিশেষ করে যদি মনে হয় এই সিজনে এই আমটা নয়, তবে এই ছোট্ট কাজটা করবে, মুখের দিকের অংশটা কিছুটা কেটে দেবে, দিয়ে এটাকে তোমরা জলের মধ্যে ভিজিয়ে রাখবে আধ ঘন্টার জন্য বা 20 মিনিটের জন্য। হাতে সময় থাকলে কিছুক্ষণ আগে বের করে তোমরা ভিজিয়ে রাখবে, তারপরে কেটে বাচ্চাদের দাও বা বড়রা খাও, যেই খাও না কেন দেখবে এই সমস্যাটা হবে না। মুখের দিকের অংশটা আমি কিছুটা কেটে নিয়েছি। এরপর একটা গাবলার মধ্যে পুরো ভর্তি জল নিয়েছি, এই জলের মধ্যে আমি আমটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেব। দেখবে এর মুখে যে আটা থাকে, সেই আটার কারণে আমরা অনেকেই খাই না, মুখের মধ্যে আটা লেগে যায় বা গলার মধ্যে কিন্তু আটা লেগে যায়, সেই সময় কিন্তু আমাদের বিরক্ত লাগে। এই মুখের আটাটা কিন্তু মেন। এইভাবে 10 মিনিট বা 20 মিনিট আধ ঘন্টা রেখে দিলে এই আটা যেমন বেরিয়ে যাবে, এর মধ্যে যে কার্বাইড দিয়ে পাকানোর ফলে একটা কেমিক্যাল থাকে, সেই কেমিক্যালটা কিন্তু থাকবে না। যে কোনো ফল যদি মনে হয় সিজনের না, তাহলে এইভাবে একটু ভিজিয়ে রেখে জলের মধ্যে তারপরে খেও। আশা করছি কাজে আসবে। চলে আসলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, কাঁচা লঙ্কা কিনে আনি আমরা, গরমের সময় কাঁচা লঙ্কা পচে যায়, বর্ষার সময়ও পচে যায়, শুকিয়ে যায়। কী কারণে হয় আমরা বুঝতে পারি না। আর এত এত কাঁচা লঙ্কা কিনে এনে একসাথে আমরা শুকনো করে ফেলি, কিছুতেই স্টোর করে রাখতে পারি না। কারণ কাঁচা লঙ্কা আমরা একটু বেশি পরিমাণে কিনে আনি, অনেক কম দামেই পাওয়া যায়। যখনই কিনে আনবে ভালো করে ধুয়ে নিয়ে বোটার দিকের অংশটা ফেলে দেবে, কারণ বোটা থাকার কারণে কিন্তু কাঁচা লঙ্কা এই বোটা ধরেই শুকনো হতে শুরু করে। তাই মুখের দিকের বোটাটা এইভাবে ফেলে দেবে, দিয়ে এই লঙ্কাটাকে কিভাবে স্টোর করবে ওটাই কিন্তু আমি দেখাবো। দেখো বন্ধুরা, এখানে প্রত্যেকটা লঙ্কার বোটা কিন্তু আমি ফেলে দিচ্ছি, দিয়ে লঙ্কাগুলোকে আমি প্রথমে ধুয়ে নিয়ে চলে এসেছি, তারপর বোটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, কারণ বোটা থাকলে লঙ্কাগুলো খুব সহজেই কিন্তু শুকিয়ে যায়। আর যদি এর গায়ে একটু জল থাকে তাহলে দেখবে যে কোনো কাল আমরা লঙ্কা স্টোর করি না কেন দেখা যাবে পচে যায়। তাই যখনই কিনে আনবে ধুয়ে লঙ্কার বোটাটাকে ফেলে দেবে।
দেখবে ভীষণ উপকারী, প্রত্যেকেরই ভীষণ কাজে আসবে। আর লঙ্কাটাকে তোমরা 4 মাস পর্যন্ত রেখে খেতে পারবে, একটুও পচবে না, শুকনোও হবে না, পুরো নতুন কিনে আনার মতনই থাকবে। এই লঙ্কার বোটা কিন্তু ফেলবো না, গাছের গোড়ায় দিয়ে দেবো, সার হিসেবে কাজে লাগবে। লঙ্কাটা ভালো করে গাটাকে মুছে নেবো যাতে এর মধ্যে জল না থাকে। আর আমরা একটু অনলাইনে কোনো ফল টল কিনলে এই ধরনের কন্টেনার দেয়, যেগুলো আমাদের বেশ ভালোই লাগে। আর যদি এইভাবে আমরা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন স্টোর করি তাহলে দেখতেও পাবো যে কিভাবে রেখেছি, কোনটার মধ্যে কোনটা আছে। একটু টিস্যু দিয়ে দিলাম যাতে এই লঙ্কার গায়ে জলটা থাকলেই টিস্যু অ্যাবজর্ব করে নেয়, তাহলে লঙ্কাটা আর পচবে না, তাই টিস্যু দিয়ে দিয়েছি। তোমরা চাইলে নিউজ পেপার দিয়েও রাখতে পারো। তাই সমস্ত লঙ্কাটাকে আমি রেখে তারপরে মুখটাকে বন্ধ করে দিলাম, দিয়ে এটাকে আমি রেখে দেবো 4 মাস পর্যন্ত ফ্রিজে। তাহলে লঙ্কাটা শুকনোও হবে না, পচবেও না, আমরা যতটা প্রয়োজন ততটা বের করে খেতেও পারবো, সুন্দর মতো কিনে এনে স্টোর করতে পারবো। একটু বুদ্ধি খাটিয়ে চললে সংসারের অনেক টাকা সাশ্রয় করা যায়, কিছু জিনিস কিন্তু অপচয় করা যায় না। চলে আসবো পরবর্তী টিপসে। বন্ধুরা, মিক্সার গ্রাইন্ডার আমরা প্রত্যেকেই ব্যবহার করি। এখনকার দিনে কেউ আর শিলপাটার মধ্যে মশলা করি না, কারণ এত সময় কোথায় আমাদের। আমরা চাই খুব সহজে রান্নাবান্নাটা করে মশলাটা খুব সহজে মিক্সার গ্রাইন্ডারে করে খুব সহজে রান্নাটা করতে চাই। তবে মিক্সার গ্রাইন্ডার আমরা কিচেনের মধ্যে রেখে দিই, কারণ এই জিনিসটা রাখার কোনো জায়গা হয় না। কিচেনের মধ্যে রাখলে এটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার সমস্যা, বা আমরা হয়তো সেই জায়গাটা পরিষ্কার করছি, ঘষাতেও নিয়ে যাওয়ার সমস্যা, কারণ এর নিচে চাকা সিস্টেম থাকে না। তাই তোমরা এই ছোট্ট কাজ করবে, যখনই দেখবে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে হবে, একধারে রেখে দিয়েছো, নিয়ে নেবে বোতলে 4টে ছিপি। আমাদের প্রত্যেকের বাড়িতে জল খাওয়ার বোতল আসে, তবে কিছু বোতল নষ্ট হয়ে গেলে আমরা বোতলের সঙ্গে ছিপিগুলোকে ফেলে দিই। তবে আমি ফেলি না, প্রত্যেকটা ছিপি গুছিয়ে রেখে দিই। এই যে নিচের দিকের অংশটা এর মধ্যে দিয়ে দেবে, 4টে পা আছে তার মধ্যে। এখানে আরও একটা ছোট্ট টিপস বলে দিই, অনেক সময় মিক্সার গ্রাইন্ডার চালাতে চালাতে দেখবে বন্ধুরা যে অটোমেটিক বন্ধ হয়ে যায়, আমরা বুঝতে পারি না কী কারণে বন্ধ হয়ে গেল। তাই যখন এই সমস্যার মধ্যে পড়বে, এই যে লাল অপশানটা আছে না প্রত্যেক মিক্সির এই যে নিচের দিকের অংশে থাকে, এটাকে দুবার প্রেস করবে, তাহলে যে চলতে চলতে বন্ধ হয়ে যাওয়া মিক্সিটাও কিন্তু সুন্দর মতো চলবে। আর এই ছিপিগুলোকে আমি প্রত্যেকটা পায়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে আমরা যেখানে ইচ্ছা সরাতে পারবো, যেখানে ইচ্ছা নিয়ে যেতে পারবো, যে জায়গার মধ্যে সবসময় মিক্সিটা থাকে সেই জায়গাটাও পরিষ্কার করতে পারবো। দেখবে খুব সহজে কিন্তু এটাকে সরানো যাবে। দেখো আমি এইভাবে কিন্তু সরিয়ে দেখে দিচ্ছি যে যেখানে ইচ্ছা আমি মিক্সিটাকে নিয়ে গেলে এটাকে সুন্দর মতো সরাতে পারবো। আশা করছি বন্ধুরা আজকের প্রত্যেকটা আইডিয়া ভীষণ কাজে আসবে। কোন টিপস সবচেয়ে বেশি উপকারী বলে মনে হলো একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আজকের আমার এই ভিডিওতে তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো, আমার ভিডিও একটু উপকারী বলে মনে হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছই। আর আজকের আমার ভিডিও কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, আমার ভীষণ ভালো লাগে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো আমি বুঝতেও পারবো। তোমাদের কোন টিপস সবচেয়ে বেশি উপকারী বলে মনে হলো কমেন্টের মাধ্যমে জানিও, আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।